হাই বন্ধুরা, দেখছো আমরা মাইক দেখতে এসছি। আজ আছে সাউন্ড সার্ভিস। তো ভোর 5টায় বেরিয়েছিলাম, সে অর্ধেক রাস্তায় এসছি, কুলাইজুড়ির কাছাকাছি চলে এসছি। আজ কুলাইজুড়ি 7খানা বক্স আছে, 6D box এবং 4D। Sound service Bankura থেকে এসছে। চলো তাহলে ভিডিও বেশি না বাড়িয়ে কাছে যেয়ে দেখা যাক। সাউন্ড সার্ভিস শুরু করছে, গান দিয়ে গান চালাচ্ছে।